তো খুবই সুন্দর একটা হলো ডার্ক স্কিন, লাইট একটা গোল্ডেন কালার আছে, পিওর একেবারে সিমারি অর্গানজার মধ্যে আছে, আর একেবারে কপার গোল্ডেন কালারের বুনন করা আছে, বুটা যে বুননটা থাকে সেটা করা আছে। নেকে খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক করা আছে, দেখেন লেস ওয়ার্ক আছে। লেস ওয়ার্কের মধ্যে খুব সুন্দর করে কিন্তু ওরা স্টোন সেট করা আছে নেকের মধ্যে। আর ফুল বডি যখন আমরা দেখব তখন ফুল বডিতেও কিন্তু খুব সুন্দর করে আমরা হলো গোটাপাতি যে লেস থাকে সেটা পেয়ে যাব। পাইপ পুঁথি ওয়ার্ক যেটা থাকে সেই পাইপ পুঁথি ওয়ার্ক পাবো, সিকোয়েন্স ওয়ার্ক পাবো। আর গোল্ডেন সিলভার, এই যে দেখেন গোল্ডেন সিলভার কালারের জরি সুতা দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। রিয়াল মিরর সেট করা আছে, ছোট্ট ছোট মতি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে গোল্ডেন কালারের, সাথে কিন্তু হলো পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে। তো চলেন খুবই সুন্দর একটা ঈদের মেন ড্রেস আমরা ওপেন করে দেখি। তো এটা আমাদের হলো নেকের ওয়ার্কটা, আর খুব সুন্দর করে যেটা আমি বললাম যে নেকের ডিজাইনটা করা আছে খুব সুন্দর করে। আর ফুল বডিতে একেবারে কপার গোল্ডেন কালারের বেনারসি যে বুটা বুনন করা থাকে সেটা করা থাকবে। আমরা ব্যাক সাইডটা কিন্তু হলো প্লেন পাবো, ব্যাক সাইডে কোনো টাইপসের হলো আপনার হলো বুনন করা থাকবে না, একেবারে সিমারি পিওর মসলিন সিমারি অর্গানজার মধ্যে আছে ড্রেসটা। খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস, খুবই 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 এক্সক্লুসিভ এবং খুবই সুন্দর একটা ড্রেস। যারা ঈদের একেবারে মেইন ড্রেস হিসাবে চাচ্ছেন বা যারা থাকে না যে একটু হলো একটা প্রোগ্রাম আছে, আমরা প্রোগ্রামে এরকম লাইট গোল্ডেন কালার বা ডার্ক স্কিন টাইপসের একটা ড্রেস পরবো যেটা হতে হবে একেবারে টোটালি আনকমন। তো এই টাইপসের একটা হলো ড্রেস আছে, একেবারে লাইট ওয়ার্ক, যে খুবই আহামরি যে জাঁকজমক একেবারে কাজ করা আছে তা না। সুন্দর করে যে ডালপালাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন পাইপ পুঁথি দিয়ে ওয়ার্ক করা থাকবে, গোল্ডেন কালার সিলভার কালার জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা থাকবে। আর এখানে আমি বলেছিলাম যে সিকোয়েন্স আছে, বাট এই সিকোয়েন্সটা না টোটালি ফ্লাওয়ার একটা হলো সিকোয়েন্স, তার মধ্যে কিন্তু আবার পাইপ পুঁথি আর ছোট্ট করে হোয়াইট কালারের মতি দিয়ে ওয়ার্ক করা আছে, মিরর সেট করা আছে। তো এটা হলো আমাদের দামানের মানে ফুল বডিতে যে হলো ওয়ার্কটা সেটা। এবার আমি চলে আসি এটার দামান। ওয়াও, দারুণ একটা দামান, যেখানে একেবারে লম্বা লম্বা মতি সেট করা থাকবে, রিয়াল মিরর সেট করা থাকবে, স্টোন সেট করা থাকবে, গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, সাথে কিন্তু একেবারে গোল্ডেন কালারের খুব সুন্দর সিকোয়েন্স বসানো আছে। তো থ্রি পিসের একটা সেট আছে, মাস্ট ইনার পরতে হবে, ইনার আমরা কিন্তু হলো দিব না। লং এ একেবারে 46 আছে আর বডিতে একেবারে 60 বডি পর্যন্ত আপুরা মেক করতে পারবেন, মানে 60 প্লাস বডি পর্যন্ত কাপড় দেওয়া আছে। ব্যাক পার্টের এক সাইড থেকে বডি আর এক সাইড থেকে স্লিভসটা পেয়ে যাবেন। আর স্লিভসে যেটা করবেন যে স্লিভসে যেহেতু কোনো কাজ নেই বা প্লেন স্লিভস পাবো আমরা, সাইড থেকে যে হলো বুনন করা যে কাপড়টা পাবো সেটা সুন্দর করে কেটে চওড়া করে টেলার্সকে বলবো হাতে পার হিসাবে বসিয়ে দিতে। আমাদের যতগুলো এক্সক্লুসিভ এই টাইপসের ড্রেস আছে সবগুলোর সাথে কিন্তু আমরা পিওর সিল্কের হলো প্যান্টের পিস পাবো, যেটা হলো light golden dark skin colour. আর খুবই দারুণ একটা ওড়না পাবো। এই নেন আমাদের সেই সুন্দর ড্রেসটা, একেবারে ঈদের মেন ড্রেস, যেটা একেবারে পিওর সিল্কের মধ্যে আছে।
পিওর সিল্কের মধ্যে খুবই সুন্দর করে একেবারে সিমারি বুনন করা আছে, গোল্ডেন স্কিন কালার, সাথে কিন্তু একেবারে হলো সিলভার গোল্ডেন যেটা সেটা একেবারে সিলভার গোল্ডেন জরি সুতা দিয়ে ওয়ার্ক পেয়ে যাব। অসম্ভব রকম সুন্দর একটা জিনিস আছে, আমি আপনাদেরকে দেখাই। এটা আমার ড্রেসের ওড়নাটা, মানে ওড়নার চারিপাশে আমি কোনো কাজ পাবো না, শুধুমাত্র আমি ওড়নার একেবারে আঁচল থেকে নিয়ে মিডিল পোর্শন পর্যন্ত যে কাজটা আছে আমি কিন্তু ওড়নাতেই সেই কাজটা পাবো। চারি সাইডে তো আমি দেখাইছি সীমারি এইটা থাকবে, সাথে একেবারে পট্টাল যে লেস থাকে সেই লেস বসানো আছে এখানে খুব সুন্দর করে চারি সাইডে। তো এইটা কিন্তু আমাদের ওড়নার একেবারে মাঝ বরাবর কাজ। আমরা সবসময় পাই হলো দুই পারে কাজ, এবার কিন্তু আমরা একেবারে ওড়নার মিডিল পোর্শনে কাজ পেয়ে যাচ্ছি। তো খুবই সুন্দর একটা হলো ড্রেস, এক্সক্লুসিভ একটা ড্রেস আছে, একেবারে মানে চোখে লাগার মতো একটা ড্রেস আছে, আনকমন একটা ড্রেস আছে। তো যদি কারো ভালো লেগে থাকে ঝটপট করে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিয়ে নেবেন আমাদের পেজে। যেহেতু ঈদ কালেকশন স্টক একেবারে লিমিটেড আছে। আল্লাহ হাফেজ।